ভয়াবহ ভবিষ্যদ্বাণী, কেঁপে যাবে দুনিয়া, দুঃসময়ের শুরু। আপনার কপালে কি? নয় থেকে এগারো সন্ত্রাস হামলা, ডাইনার মৃত্যু, চেরনোবিল বিপর্যয় এবং ব্রেক্সিটের ভবিষ্যৎবাণী করেছিলেন বাবা ভাঙা। তিনি বলেছেন যে দু হাজার চব্বিশে জাপান এবং মার্কিন যুক্তরাজ্যে আর্থিক সংকট হবে এবং রাশিয়া ক্যান্সারের ভ্যাকসিন খুঁজে বের করবে। ভবিষ্যতে যা ঘটবে সেই সম্পর্কে বাবা ভাঙা অনেক কিছু বলেছিলেন, যার মধ্যে অনেক কিছু ঘটেছে। তাই তিনি যা বলেছিলেন তা প্রতি বছর পালন করা হয়। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশের কিছু ভবিষ্যৎবাণী করেছেন তিনি, যা শুরুর দিকে মিলে গিয়েছে। সম্প্রতি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একটি গুরুত্বপূর্ণ ঘোষণা করেছেন। তিনি বলেছিলেন যে সেদেশের বিজ্ঞানীরা ক্যান্সারের ভ্যাকসিন প্রস্তুত করতে প্রায় সফল হয়েছে এবং তা চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। তবে ভ্যাকসিনটি কি ধরনের ক্যান্সারের জন্য কাজ করে সে বিষয়ে তিনি বিস্তারিত কিছু বলেননি। বাবা ভাঙা এবছর বিশ্বজুড়ে রাজনৈতিক অনিশ্চয়তা এবং ক্রমবর্ধমান ঋণের কথা বলেছিলেন বলে গুজব রয়েছে। ব্রিটেন বর্তমানে মন্দার মধ্যে রয়েছে, মূল্যস্ফীতি বেড়েছে, মানুষের জীবনযাত্রার ব্যয় বেড়েছে, জিডিপি কমছে। জাপানের অবস্থাও একই রকম। ছ মাস ধরে দেশটি আবার মন্দায় চলে গেছে। এই কারণেই বিশ্বের বৃহত্তম অর্থনীতির তালিকায় জাপান ও জার্মানির পেছনে রয়েছে। আমেরিকা, চীন ও জার্মানির পর চতুর্থ স্থানে রয়েছে জাপান। কিছু মানুষ আবার বাবা ভাঙার ভবিষ্যৎবাণী নিয়ে প্রশ্ন তুলেছিলেন, কারণ বাবা ভাঙা আসলে কি বলেছিলেন সে সম্পর্কে কোনো সুনির্দিষ্ট প্রমাণ নেই। এখন চাঞ্চল্যকর ঘটনা যাই ঘটুক না কেন, বাবা ভাঙা যে ভবিষ্যৎবাণী করেছিলেন তার সঙ্গে এর সম্পর্ক রয়েছে। কোনটা সত্য আর কোনটা মিথ্যে তা স্পষ্ট নয়। তিনি বলেন, আগামী বছর ইউরোপে সন্ত্রাসী হামলা হবে এবং একটি বড় দেশ জৈবিক ও রাসায়নিক অস্ত্র ব্যবহার করবে। এবছর ভয়ঙ্কর আবহাওয়ার পরিবর্তনের সাক্ষী হতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। তিনি বলেন, সাইবার হামলা বাড়বে এবং পাওয়ার গ্রিড ও ওয়াটার ব্যারেজে সাইবার হামলা করা হবে। তিনি আরও বলেছিলেন যে রাশিয়ানরা ভ্লাদিমির পুতিনকে হত্যা করার চেষ্টা করবে। এটা ভবিষ্যৎবাণী করা হয় যে কোয়ান্টাম কম্পিউটিং একটি বিশাল পদক্ষেপে এগিয়ে নিয়ে যাবে। বাবা ভাঙা আধুনিক দিনের নস্ট্রাডামস হিসাবে স্বীকৃত।